দেখো, দুই গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তিন দশমিক দুই পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। এখন উৎপাদের শতকরা পরিমাণ কত সেটা বের করতে বলছে। কিসের পরিমাণ বলতো? উৎপাদের শতকরা পরিমাণ। আগে এর আগে আমরা অঙ্কগুলো করলাম বিক্রিয়ক থেকে বিক্রিয়কের পরিমাণ, বিক্রিয়ক থেকে উৎপাদের পরিমাণ, উৎপাদ থেকে বিক্রিয়কের পরিমাণ। কিন্তু এখানে এই অঙ্কটার বেলায় ব্যাপারটা ভিন্ন। আমাদের বলছে যে উৎপাদের শতকরা পরিমাণ কত, আমরা যে উৎপাদ তৈরি করতে চাচ্ছি সেটার পার্সেন্টেজ কত, এটা আমাদের বের করে দেখাতে হবে। বুঝতে পারছো? তাহলে অঙ্কটা কিভাবে করা যায় তোমরা একটু চিন্তা করো তো। আমরা দেখো, আমরা যে কাজটা করবো, আগে বিক্রিয়াটা করব। ম্যাগনেসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে কি তৈরি করে? ম্যাগনেসিয়াম অক্সাইড। সমতা বিধান করব, সামনে দুই দেবো, এখানে দুই। তাহলে এখানে হিসাব করে কত পাবো আমরা বলতো? আটচল্লিশ, আটচল্লিশ গ্রাম। আর এখানে কত? আশি গ্রাম। যেহেতু আমাদের এই বিক্রিয়কের পরিমাণ দেওয়া আছে আর এখানে এই উৎপাদের পরিমাণ দেওয়া আছে উদ্দীপকে, তাহলে এই দুইটা নিয়ে আমাদের কাজ, ঠিক আছে? আচ্ছা, আর এখানে কত দেওয়া আছে বলতো? দুই গ্রাম। আর এটা কত দেওয়া আছে বলতো? হ্যাঁ, তিন দশমিক দুই পাঁচ গ্রাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যেহেতু উৎপাদের শতকরা পরিমাণ বের করব, সেহেতু উৎপাদটাই ডান সাইডে থাকবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে উৎপন্ন হয় উৎপন্ন হয় আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে? তাহলে এক গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে উৎপন্ন হয় উপরে আশি, নিচে কত? আটচল্লিশ, ঠিক আছে, ম্যাগনেসিয়াম অক্সাইড। তো অতএব কত গ্রাম বলতো? দুই গ্রাম। দুই গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু থেকে উৎপন্ন হয়, তাহলে উপরে আশি, তারপরে দুই, তারপরে এখানে আটচল্লিশ। তাহলে এখানে দেখো তো ম্যাগনেসিয়াম অক্সাইড কত পাচ্ছ? থ্রি থ্রি, ঠিক আছে? এটা কিন্তু ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ বের হইলো, শতকরা পরিমাণ কিন্তু বের হইলো না। বুঝতে পারছো কি? যদি বলে এই যে বিক্রিয়ক থেকে শুধু ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ কত, উৎপাদের পরিমাণ কত সেটা, কিন্তু উৎপাদের শতকরা পরিমাণ বের করতে গেলে এক্ষেত্রে আরেকটু কাজ বেশি করতে হবে, ঠিক আছে? এটার জন্য একটা সূত্র মনে রাখতে হবে, ঠিক আছে? তো সূত্রটা হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ, ঠিক আছে? এখানে লিখতে হবে উৎপাদের শতকরা পরিমাণ, ঠিক আছে? উৎপাদের শতকরা পরিমাণ is equal to, আচ্ছা, বিক্রিয়া হওয়ার পরে বিক্রিয়া হওয়ার পরে প্রাপ্ত উৎপাদের পরিমাণ, প্রাপ্ত উৎপাদের পরিমাণ, ঠিক আছে। তারপর রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ হতে প্রাপ্ত উৎপাদের পরিমাণ, ঠিক আছে। এইখানে ব্যাপারটা একটু খেয়াল করতে হবে, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ থেকে সমীকরণ থেকে হিসাবকৃত উৎপাদের পরিমাণ, হিসাবকৃত উৎপাদের পরিমাণ, উৎপাদের পরিমাণ, ঠিক আছে, গুণন যেহেতু শতকরায় সেহেতু গুণন একশো, ঠিক আছে। আমি একটু আরেকবার করি, যেহেতু উৎপাদের শতকরা পরিমাণ বের করতে হবে সেহেতু আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে। বিক্রিয়া হওয়ার পরে প্রাপ্ত উৎপাদের পরিমাণ, ঠিক আছে, ভাগ রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ থেকে হিসাবকৃত উৎপাদের পরিমাণ, ঠিক আছে। এখন এখানে একটা বিষয় খেয়াল রাখবা, সূত্রটা একটু মনে রাখতে হবে। তুমি মনে রাখবা যে বিক্রিয়া হওয়ার পরে প্রাপ্ত উৎপাদের পরিমাণ, এই যে মানটা, এই মানটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে। দেখো এই যে এইটা three point two five magnesium oxide, ঠিক আছে। আচ্ছা, three point two five, three point two five এখানে বসাবা। আর হিসাবকৃত, তুমি হিসাব করে কোনটা বের করলা, এইটা, এই যে এইটা দিয়ে এই টেকনিক দিয়ে মনে, হিসাবকৃত তুমি হিসাব করলা যেটা, সেটা কত বলতো, তিন দশমিক তিন তিন গুণন একশো। তাহলে হিসাব করে দেখো তো কত আসে, সাতানব্বই দশমিক ছয় পার্সেন্ট। বুঝতে পারছো? তাহলে উৎপাদের শতকরা পরিমাণ সাতানব্বই দশমিক ছয় পার্সেন্ট। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপাদ ছিল না, তাহলে তার শতকরা পরিমাণ করো সাতানব্বই দশমিক ছয় পার্সেন্ট। বুঝতে পারছো? এভাবে উৎপাদের শতকরা পরিমাণ হিসাব করতে হবে, ঠিক আছে। বইয়ের।